এবার থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে 5 টাকায় মিলবে ভরপেট খানা। শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে সোমবার থেকে মেডিকেলে চালু হলো মা ক্যান্টিন। প্রতিদিন বেলা 12টা থেকে দুপুর 3টে পর্যন্ত খোলা থাকবে ক্যান্টিন। সেখানে মিলবে ভাত, ডাল, সবজি ও ডিম। মাত্র 5 টাকাতেই পেট ভরে দুপুরের খাবার মেলায় খুশি রোগীর আত্মীয় পরিজনেরাও। এদিন এই ক্যান্টিনের উদ্বোধন করেন মেয়র গৌতম দেব। সেখানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ পুরকর্তারা। ছিলেন medical super doctor Sanjay Mallick, dean doctor Sandip Sengupta সহ অন্যান্যরাও। শহরে 35 নম্বর ওয়ার্ডের অগ্রণী নামে একটি স্বনির্ভর গোষ্ঠীকে এই ক্যান্টিন চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের একে একে সমস্ত প্রতীক্ষালয় দখল করে সরকারি প্রকল্প হচ্ছে বলে অভিযোগ ওঠে, যার ফলে রোগী ও পরিজনদের আশ্রয়ের জন্য পড়ে থাকছে শুধু হাসপাতালের করিডর। এদিন থেকে আরও একটি প্রতীক্ষালয়কে কাজে লাগানো হলো। সেখানে মা ক্যান্টিন চালু করল পুর নিগম। কিন্তু নতুন পরিকাঠামো তৈরি না করে কেন এভাবে প্রতীক্ষালয়গুলি নিয়ে অন্য কাজে ব্যবহার করা হচ্ছে, সেই নিয়ে উঠছে প্রশ্ন। যদিও এদিন মেডিকেলের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা মেয়র গৌতম দেব জানান, এই প্রতীক্ষালয়টি অব্যবহৃত অবস্থায় পড়েছিল, তাই এখানে মা ক্যান্টিন চালু করা হয়েছে। রোগী এবং পরিজনদের জন্য নতুন করে প্রতীক্ষালয় তৈরি করে দেওয়া হবে। শিলিগুড়ি থেকে রঞ্জিত ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।